ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? সবাই ভালো আছেন?
সালাম আলাইকুম।
কোন
তাসিবের লোকের লাস্ট লোকেশন এটা ছিল। এখন আমরা পুরো হাঁটতে হাঁটতে মহিপালের ওই পারে তাই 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 এই পর্যন্ত আইলাম। এখন পানি যে পরিমাণ,
অনেক মানে মানে কন্ট্রোলের বাইরে।
কালকে দুইটা পরশুরামের বোট হারাই ফেলছি, এখন পর্যন্ত পাই নাই সন্ধ্যা।
ভাইয়া কালকে ওই 3টে পর আর কি আপনার কাজীবাগের বন্ধুয়া ব্রিজ আছে না, ওইখানে আমাদের একটা বোট গেছিলো, ওইটা মানে স্রোতে ওইটা ফাটি গেছে। মানে
মানে মানুষজন কই, যারা রেস্কিউ মানুষ
বন্ধু পার হইতে পারতেছে না কোনো গাড়ি, সেনাবাহিনী গাড়িও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে এমন অবস্থা, মানে আজকে তারপরে স্রোত একটু কম আছে ভাই
কোনো জায়গায় বাইরেতে পারতেছে না। তুমি কোন দিক দিয়ে ঢুকছো? এদিক দিয়ে না এদিক দিয়ে?
এদিক থেকে আসছে ভাই।
এদিক দিয়ে। জি জি,
এদিক দিয়ে আসছো।
সিচুয়েশন এত খারাপ, মানুষজন এমনভাবে বলতেছে যে আমার পরিবার আটকে আছে, কালকে থেকে এখানে দাঁড়িয়ে আছি, কিছু বলার আছে বলেন?
কালকে না আজকে 2 দিন 3 দিন এখানে দাঁড়িয়ে আছে এরকম লোক আছে।
সেনাবাহিনীর কাছে গেছি, তারা রুগী নিয়ে ট্রিটমেন্ট করতেছে, কার কাছে কি বলবো বলেন?
মানুষ আটকে গেছে, মানুষ মানে ত্রাণ এনাফ আছে,
মানুষ আবার হচ্ছে কিছু বোর্ড
জি
জাস্ট এখন রেস্কিউ করার টাইমটা, কারণ যে পরিমাণ পানি যেমন নামতেছে,
ভাইয়া, এখানে ধরেন না বোর্ড হচ্ছে এভারেজ 500, কিন্তু ওখানে লোক আছে মানে 5 লাখ।
হ্যাঁ 5 লাখ।
হ্যাঁ, তো এমন সমস্যা এই জায়গাতে আজ জানা।
আর কিছু চট্টগ্রামের যে বোটগুলা, ওইগুলো অলরেডি রাস্তা কারণে আটকেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লাল ফুলের ওদিকে তো হ্যাঁ।
যেমন যে লালপোল, কালকে আমরা পুরো ডিউটি ছিল লালপোলে, কালকে আমরা মানে 8 ঘন্টা ছিলাম, 100 গাড়ি মানে 50 পার 50 এই পার করতে আমাদের সময় লাগে 6 ঘন্টা,
ভাই
জি
জাস্ট 50টা।
দুপুরে, কাল দুপুরে ঢুকছি, 12টার সময় বেরোতে পারিনি, তারপরে ঘুরে আবার কুমিল্লা হয়ে আবার ওদিকে গেছি, এদিকে আসতেই পারিনি। শুধু এই যে ওই কার্গুর ভিতরে কি জানেন ভাই, কার্গুর ভিতরে আম মাছ কোনো মানে হয় এখন?
মানে যে অবস্থা খারাপ, মানে যে মানে যারা যাতায়াত করতেছে এখন ওই যাতায়াতগুলো বন্ধ করে যদি
বন্ধ করলে যদি সেসব কাজ
জি জি
জাস্ট যেই মানে যারা স্বেচ্ছাসেবী আছে এরা কাজ করে তাইলে একদম ঠিক আছে ফাইন।
করে সেটাই ভালো হবে।
বা বোটের যেগুলো আসতেছে এখন, মানে ধরো কাফি একটা বোট আনাইছে, কিন্তু কাফি কাফির বোট পায় নাই।
না, আরেকটা সমস্যা হচ্ছে যে এখান থেকে বাইরে থেকে। জি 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 জি
পায় নাই, তাহলে সেখানে আর
সেম ঘটনাটা আমার সাথে ঘটতেছে, মানে কতক্ষণ
জি জি
দুইটা হারাই ফেলছেন অলরেডি,
ধরে বোটটা পাইতেছে, দুইটা অলরেডি হারাই ফেলছি, আর চারটা চিটাগাং, কোনো ফোনে নেটওয়ার্কই নেই।
হ্যাঁ, নেটওয়ার্ক হ্যাঁ
কথা তো কমো, কার রে কমো, ড্রাইভার কেমনে ফোন দিমু?
না, আমাদের ওখানে সকালে
এখন তাসিফ ভাইয়ের লগে আমার লাস্ট কথা, 3:30 বাজে ভাই আমি আলিয়া মাদ্রাসা, এই ব্যক্তির এখন পর্যন্ত আমি পেতেছি না।
ওই পশ্চিম এলাকাতে পরশুরামে।
এই সাইডে আসছিল, আমি দেখছি
এখন এই জায়গায় আমি তো হেরে এই জায়গায় ছাড়া উপায়, কারণ আমার ত্রাণের গাড়ি মারি সব মানে ফেনী মহিপাল পাম্পে পড়ে আছে।
জি জি,
আমরা যে গাড়ি দিয়ে আসছি মানে রাত্রেবেলা, পরশুদিন রাত্রে, এই গাড়িগুলো এখানেই পড়া, এগুলো আনার মতো কোনো ওয়ে নাই।
আমার সাথে শহীদ মিনার অনেকের কথা, তাও সেম অবস্থা সবারই। জি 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 জি,
ফার্স্ট অফ অল খাবার কারে দিব আমি জানি না, কিন্তু বোটগুলো পাইতেছি না।
আর ভাই একটা টিম গেছে ফুলগাজীর ওদিকে, এখনো যোগাযোগ নাই আমাদের, ওই যে জানি না।
আমাদের সকালে একটাই গেছে ইয়েতে অলকার দিকে,
ফলে মানে যারা বোর্ডের
কোনো খোঁজ নাই, কোনো খোঁজ খবর নাই
ওদিক যারা যাবে ওদিক আর কানেকশনের কোনো সুযোগ নেই।
আছে, ওরা কি আছে না নাই, এটাও একটা
হ্যাঁ, এটাও খোঁজ পাওয়া যায় না।
ভাই।
খোঁজ পাওয়া যাচ্ছে না।
এখন ফিনিশিং হচ্ছে এটা, মানে যে যা জায়গা থেকে সবাই করে যেতেছি, এখন আল্লাহর উপরে ভরসা।
পানি তো কমার নাম নিতেছে না,
পানি কোনো না, বৃষ্টি নাই কিন্তু পানি বাড়তেছে
আর ওদিকে বোট যাওয়া
পানি আর এদিকে আসতেছে,
এদিকে।
পানি আর ওইদিকে আসতেছে।
পানি
ভাইয়া, আর
এই পর্যন্ত পানি ক্রস করে আমরা শহর দিয়ে আসছি।
ভাইয়া আর ওদিকে যে বোটগুলো যায় মানে এই সাধারণ বোটগুলো দিয়ে ওদিকে যাওয়া সম্ভব না, ওইখানে যাইতে হলে একমাত্র স্পিড বোট
তাহলে নিম্ন অঞ্চলে কি অবস্থা?
মোটর লাগবে, স্পিড বোট লাগবে।
লাগবে, স্পিড বোট লাগবে ওদিকে।
20 কিলো 25 কিলো, এত দূর থেকে রেস্কিউ করা কি পসিবল?
জি জি, আর মানে কি মানে এখানে আর কিছু বলার ইয়ে না,
পায়া এটা
এখন তো লাশ পাওয়া যাচ্ছে,
আর যা ছিল আর কি, যা তার থেকে সমস্যা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক থাকলে একটু
কাব্য মাহিওরা
ওইদিকে লাশ বাঁচতেছে অলরেডি,
হ্যাঁ।
ফোনে পাইছো স্যার কিছু?
শুনলাম আমরা।
এরপর লাস্ট দিকে নাকি যতদূর খবর পাইলাম মানে সরাসরি মানুষ সকল মারা মারা বাঁচতেছে এদিকে।
কাব্যর সাথে আবার 10-12 জন আসছে, এরা আবার কালকে রাতে মসজিদে মানে স্টে নিছে। এই বোট আনতে আবার ব্যাগ গেছে, কিন্তু রাস্তা তো বন্ধ রে ভাই।
রাস্তা বন্ধ, এটা হচ্ছে সবচেয়ে সমস্যা।
হ্যাঁ, রাস্তা তো বন্ধ
রং সাইড তাও বন্ধ, সবই বন্ধ।
আমি তোমারে ছাইড়া দিয়ে আমি ভাবছি যে ভাই আগায় চলে গেছে, আমি তো বাইরে খুঁজতে আগায় চলে গেছে, আর তোমরা দুজনে জায়গায় দাঁড়ায় গল্প করতেছো।
ভাই হাসপাতালের ওদিকে খুব সিচুয়েশন খুব খারাপ, আমরা চলে আসছি ওখান থেকে।
গল্প গল্প না রে ভাই,
হাসপাতালের ওদিকে সিচুয়েশন খুব খারাপ, একটু যান ভাই।
ভাইয়া ভাইয়া এখান থেকে এক কুমার ওদিকে আর একটু ওদিক যাবেন আপনার রেলগেটের অপোজিটে এতটুকু পানি, যেখানে মানে ফেনীতে যেখানে মূল চিকিৎসা দেওয়া হয় ওইখানে এক কুমার মানে এক গলা পানি, তো আর এখানে কি আর বাকিটা
হাসপাতালের ওদিকে সিচুয়েশন খুব খারাপ। আমার বাড়ি চট্টগ্রাম, আমি এখানে পড়াশোনা করি আর কি। কারণ আমরা এখন চলে যাচ্ছি, যদি ওখানে মানুষ খাবে পানি ইউজ করবো ওই অবস্থা নাই। ওখানে যারা আছে আর যদি 2 দিন এই অবস্থা থাকে অনেকে না খেয়ে মারা যাবে। না খাওয়ার চেয়ে বড় বিষয় যে ওখানে ভাই পানি নেই, কোনো পানি নেই।
ভাই। আমাদের কাছে খাবার পর্যাপ্ত পরিমাণ আছে,
খাবার আছে বুঝছেন ভাই এখন।
3 ট্রাক রাইখা দিছি আমরা।
3 ট্রাক খাবার আমাদের স্টিল আছে, কিন্তু আমাদের যে প্রচেষ্টা নৌকা আমরা গুলো হারাই ফেলছি।
নৌকা নিয়ে গিয়ে নৌকে হারাই ফেলছে,
মানে মোটর যেগুলো আমরা আনবো, মানে এই ইয়ারটা আছে নর্মালটা আমাদের কাছে এই জায়গায় আছে, হ্যাঁ, কিন্তু এগুলো দিয়ে ভাই খাবার
জি জি স্পিডে এগুলো তো হবে না ভাই।
এগুলো দিয়ে ওদিকে ভিতরে ঢোকা যায় না।
হবে না, কারণ এই রাস্তাটার মাঝখানে একটু রাস্তায় আবার পানি নেই।
জি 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 জি
মানে মোটটা আপনাদের কি ময়দান আছে না, এই যে মোটটা,
এখানে
হ্যাঁ হ্যাঁ, ইয়ে টাঙ্গুয়ার কথা বলতেছে, টাঙ্গুয়ার
আরে রেলগাড়ির এখানে, রেলগাড়ির এখানে
হ্যাঁ হ্যাঁ না এই সাইডে, ওই সাইডে মোটটা আর কি, মোটটা
রেলগেট এখানে ওই মাছটা পাড়ায় দিকে এমবিএল দিকে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
ভাইয়া
বেস্টিনের থেকে একটু সামনে যে মোটটা আছে না, ওই জায়গায়
ওই সোহেল চত্বর, সোহেল
হ্যাঁ
পানি কম।
চত্বর এখানে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে বেস্টিনের সামনে এই জায়গায় পানি, এখানে আমরা হাইটে আসছি মাত্র।
বুঝছি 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 হ্যাঁ জি জি।
এখান থেকে তো নৌকা নামায়
এখানে কতটুকু গেলে সামনে কি পানি নেই, আবার ওদিকে পানি এক গলা সমান। হ্যাঁ আর বোটগুলো যদি এখানে
মানে এত পরিমাণ খাবার এগুলো তো ভাই আমরা ইয়া ছাড়া তো নিতে পারবো না।
খাবার
মানে গড় থাকা তাহলে
খাবারের চেয়ে
এখানেও আছে ভাই,
ওগুলো লিক হওয়ার সম্ভাবনা
এখন হচ্ছে উদ্ধার করা।
ফাহিম ভাইয়া এখানে হয়েছে কি,
উদ্ধার করা, মানে অনেকে খাবার চাইতেছে, অনেকে খাবার
হ্যাঁ, ওটাকে তো
সেনাবাহিনী
চাইতেছে
খাবার পাইতেছে না।
কালকে না পরশু 10টা বোট নামাচ্ছে শুধুমাত্র, আমি শুনছি 10টায় এখনো পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ সেনাবাহিনী ওইদিকে, ওইদিকে সেনাবাহিনী
ভাই।
10টা আছে, 10টাই আছে,
আছে, আর কেউ না, আদারওয়াইজ কেউ নাই।
ভাই
আছে কিনা এটাও জানি না।
অবস্থা খুব সিচুয়েশন খুব খারাপ ভাই, একটু যান।
মাত্র 10টা বোট নামাচ্ছে শুধু।
বিশেষ করে পানিটা বেশি প্রয়োজন, ওখানে পানি বেশি প্রয়োজন।
কালকে নৌবাহিনী আমাদের সাথে এখানে ছিল, ওনারা প্রায় 4টা থেকে 5টা বোট নিয়ে গেছে, ওনাদেরও মানে আর জায়গা নাই,
এখানে আর কি করা আছে ভাই, বোট নিয়ে গেছে, বোটই হারাই ফেলছে, এখন আর কিছু
এটা কি ভাই, এটা বুঝলাম না ভাই।
এখন এখন এই যেখানে যে রেলগেট আছে
বলার নাই।
এত বোট সরকারি ভাবে পড়ে রয়েছে, এগুলো কি করতেছে তারা?
না, রেলগেট ওখানে অনেকগুলো বোট আছে, তো অনেকে বোট নিয়ে যাচ্ছে, তো ওখান থেকে হেল্প দিতে পারবেন আশা করি।
ভাই সরকারি ভাবের ভোটগুলো আমাদের আমরা জানি না, কিন্তু চট্টগ্রাম,
যায় না
হ্যাঁ হ্যাঁ ভাই,
তারপর হইছে আপনার মাওয়া ঘাট, তারপর সদরঘাট, ওই সাইডের যতটুকু বোট মানে নিজেদের যারা যারা ভাড়ায় চলে, মানে নিজেদের পার্সোনাল টাকা, ওই সাইডের বোটগুলা সব আমরা নিয়ে আসছি।
কাপ্তাই
কিছু চট্টগ্রামের জ্যামে আটকে আছে, আর কিছু ফটিকছড়ির দিকে ঢুকছে, কিছু বুড়িচংয়ের ওইদিকে কুমিল্লা, কিছু চৌদ্দগ্রামের এই সাইডে কিছু আছে। এখন ভাই আমাদের কাছে আর কন্ট্যাক্টের কোনো অপশনটা নাই।
ভাই, বাই এন্ড পর্যন্ত ঠিক মতো আসা যায়, এরপরে এদিকে আবার পানি আছে।
তবে ভাই একটা কথা বলি, খাবার হয়তো দুই একদিন খাইতে পারবো, দুই একদিন পর থেকে মানুষ মারা যাবে, এটা কনফার্ম।
হ্যাঁ
হ্যাঁ, এটা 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 আমরা জানি আগে রেস্কিউটা।
হয়তো আজকে দিনও বাঁচবো, কালকে থেকে মানুষ মারবো, এটা কনফার্ম।
ভাইয়া বিশেষ করে একটু পানিটার দিকে একটু নজর দেন ভাইয়া। পানি মানে আমি তো ওখান থেকে আসতেছি মাত্র, আমি চলে যাচ্ছি, চিটাগং চলে যাচ্ছি, কারণ এখানে যদি আমি 2 দিন থাকি আর আমি বাঁচবো না, এটা আমি সব জানি। কারণ আমি তো এখানে আমার বাড়ি চট্টগ্রাম বুঝি, আমি চলে যাচ্ছি, যেভাবে হোক যা চলে যাবো।
কালকে থেকে মানুষ মারা যাবো।
আমাদের সাথে 8-10 জন আছে, সবাই চলে যাচ্ছে। কিন্তু ওখানে সবাই জানে যারা আছে ওখানে পানির এত শূন্য, আমি যে ইউজ করবো, খাবো, ইউজ করবো ওয়াশরুমে, ওরকম কোনো পানি নেই। না আমরা কালকে থেকে শুধুমাত্র বিস্কিট খাই আর চানাচুর খেয়ে বাঁচিয়েছিলাম কালকের পর থেকে।
তো এখন লস্কর থেকে একটা টিম আসলে কিছুক্ষণ আগে, ঘন্টা অনেক আগে,
আমরা 2 দিন খানা খাইছি
এখন
মানে ওনারা এই পানিগুলো
আজকে,
এখানে কি হয়েছে ভাই জানেন, এখন সবাই চলে যাচ্ছে পরশুরাম ওইদিকে, পরশুরামের ওইদিকে, কিন্তু
খাইতে আছে, এই বন্যার পানিগুলো ওনারা খাইতে আছে।
আমরা খাইছি তো 2 দিন,
বাট এখানে হাসপাতালের মোড়ে থেকে টি অফিসের দিকে, সুলতান মোড়ের দিকে অবস্থা খুব খারাপ। এখন সবাই মনে করতেছে ওইদিকে অবস্থা খারাপ, ওইদিকে ছিল পানি, এখন সবগুলো এদিকে চলে আসছে, ওইদিকে পানিগুলো এদিকে চলে আসছে, বাট সবাই টান নিয়ে যাচ্ছে ওইদিকে, বাট এদিকের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ এদিকে আসছে।
এ কিসে
এখন ইয়েতে আপনার সোনাগাজী দিয়ে চাপ বেশি পানির, ওদিকে পানি
পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এসব দিকে অবস্থা খারাপ।
নাম হচ্ছে। হ্যাঁ জি জি
এখন যাচ্ছে সবাই কিন্তু ওইদিকে। আমি একজন এই মাত্র কিছুক্ষণ আগে একজনের সাথে আমার সাথে কথা হয়েছে, তো সবাই দেখলাম যে যাচ্ছে তার নিয়ে ওইদিকে, বাট এইদিকে অবস্থা খারাপ, ওইদিকে দাঁড়াচ্ছে না। আমাদের সাথে মেয়ে তিনজন আছে, বাট কেউ হেল্প করার জন্য রাজি না। ভাই একটু আমাদের একটু পার করে দেন, এটার জন্য কেউ রাজি না। আমি অনেকজনকে রিকোয়েস্ট করছি, ভাই আসেন আমাদের সাথে একটু চারটা মেয়ে আছে, একটু কষ্ট করে ওরা চিটাগাং চলে যাবে, কারণ এখানে থাকলে বাঁচবে না ওরা। সবাই ডিএমএফ ডাক্তারি পড়াশোনা করতেছে, সবাই কি করবে এখন, না বাঁচতে পারে কোনো রকম পানি দিয়ে সাথে সাথে সব বাড়িতে যাচ্ছি।
না না, আপনাদের কয়দিন আমি সহযোগিতা করবো। আমি এমনি এখানে এখানে অল্প আধা কিলোতে প্রায় মনে করেন 500-র মতো শুধু বাচ্চারা আছে, 500-র মতো। এখানে ওষুধ আর কিছু পানি লাগবে, আর কিচ্ছু লাগে না।
ভাইয়া সামনে জানে, সামনে এখানে আশ্রয় কেন্দ্র আছে, ওইটাতে যাই কথা বলেন।
প্রতিটি বাসায় খাওয়ার দরকার ভাই, বোর্ডের দরকার, পানির দরকার।
ঠিক আছে, তুমি তাহলে আগাও, আমি একটু এই জায়গায় আছি, আমি তুমি
এই কথা
ভাই
টাকা আগাও। হ্যাঁ
আচ্ছা
ভাই আমি ওদিকে আসি।
তুমি একটু ওই সাইডে, আমি এই সাইডে একটু আসি।
হ্যাঁ আচ্ছা ভাই।
ভাইয়া ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you ভাইয়া।